নমস্কার। তাহলে কি তদন্তের প্রমাণ লোপাট করার জন্য অধ্যক্ষের পদ থেকে সরিয়ে দিয়ে সন্দীপ ঘোষকে নিখোঁজ হয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হলো? RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তার খুনের ঘটনাতে ধৃত সঞ্জয় রায় কি প্রকৃত দোষী? ঘটনাটা ধনঞ্জয়ের মতো হয়ে যাবে না তো? নাকি সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে আসল অপরাধীদেরকে বাঁচানোর চেষ্টাই করা হয়েছিল? যেভাবে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তার খুন হয়ে যাওয়ার পরে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ জানিয়েছিল কেন ওই জুনিয়র ডাক্তার রাতের বেলাতে একা একা ঘুরে বেড়াচ্ছিল, এবং যেভাবে পুলিশও একদিকে এই ঘটনাটিকে নিয়ে প্রথমেই আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তাতে করে প্রত্যেকের মনেই সন্দেহ তৈরি হয়, তাহলে কি আসল অপরাধীদেরকে বাঁচানোর জন্যই নেমেছিল সরকারি এই সমস্ত আধিকারিকেরা? এই দিন যেভাবে একদিকে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দিয়ে জানালো, আমাকে কেউ চাপ দেয়নি, আমি নিজের ইচ্ছাতেই অধ্যক্ষের পদ ছাড়লাম, এবং যেভাবে অন্যদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের এই ঘটনার পরে অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং এই ঘটনার তদন্তের সাথে জড়িত আরও যে সমস্ত আধিকারিক আছে তাদেরকেও সরানো হলো। এখন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের এই একরকম মন্তব্য এবং অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর এক মন্তব্য থেকে যথেষ্টই সন্দেহ তৈরি হচ্ছে প্রত্যেকের মনে। মানে একদিকে যেখানে অধ্যক্ষ জানাচ্ছে আমাকে কেউ চাপ দেয়নি, নিজের ইচ্ছাতে ছাড়লাম অধ্যক্ষের পদ, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন তাদেরকে পদ থেকে সরানো হলো। সেখান থেকে প্রশ্ন প্রত্যেকের মনে এটাই তৈরি হচ্ছে, তাহলে এই ঘটনার তদন্তের দায়ভার আগামী রবিবার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার আগে এই ঘটনার যাবতীয় প্রমাণ লোপাটের চেষ্টাই কি করা হচ্ছে? প্রিয় দর্শক বন্ধু, RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ অধ্যক্ষের পদ ছেড়ে যে এইভাবে বেরিয়ে গেল, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।